এভরিওয়ান, আমাদের কাছে কিন্তু বেশ কিছু আইটেমের থ্রি পিস রয়েছে। আজকে আপনাদের আমি জানাবো যে কি কি আইটেমের থ্রি পিসগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল সব সময় থাকে। স্পেশাল আইটেম 250 টাকা, হেভি বিক্রি। 360 টাকা তাঁতের থ্রি পিস, হেভি বিক্রি। আরং তাঁত মাত্র প্রায় 650, বুটিক্সে মাত্র 500, আরং বুটিক্স 500। দেখুন 500 টাকা আরং বুটিক্স, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস পাবেন। দেখুন এইখানে কিছু রয়েছে সিকুয়েন্সের থ্রি পিস রয়েছে, সিকুয়েন্স থ্রি পিস মাত্র 780 টাকা, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটা বিস্তারিত এটা রেট এবং বিস্তারিত আইটেমগুলো দেওয়া রয়েছে। পাশাপাশি রয়েছে আরি বাটিক্সের থেকে শুরু করে ফেরদৌস লোন বাটিক এভরিথিং, একটা থ্রি পিসের 250 টাকা থেকে শুরু করে স্টার্টিং প্রাইস সব ধরনের থ্রি পিসগুলো রয়েছে। চলুন তাহলে আমরা সেই থ্রি পিসগুলো আপনাদের জানালাম এবং এখন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা। ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর, খুবই ভালো মানের, দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস। দেখুন এই হচ্ছে কামিজটি, খুব সুন্দর একটি কামিজ। এই হচ্ছে কামিজটি, এটা জমজম ডিজিটাল সুইস। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি কোয়ালিটি। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা থাকবে অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই থ্রি পিসগুলো মাত্র 850 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 850 টাকায়। তো আমরা 250 টাকাও দেখাবো, একটা একটা করে সিরিয়াল ওয়াইজ আমি দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন আমি যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা দেখাই এই ডিজাইনটা দেখুন, জমজম সুইসের মধ্যে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুব ভালো কালারের ডিজাইনগুলো। আপনারা 10 ডিজাইন থেকে 10টা, 10 আইটেম থেকে 10টা নিলেই কিন্তু অর্ডার করতে পারতেছেন আমাদের। এই হচ্ছে দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। আমরা আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ, দেখুন এটা টাইগার ডিজাইন। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন বেশ চমৎকার এবং মানানসই ডিজাইনটা পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা একটা হলুদ বাসন্তী ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। এভরিওয়ান ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়নাটা হবে। দেখুন ভালো কোয়ালিটির ভালো মাল নিতে হলে, আর এটাকে অনেকে মার্বেল ডিজাইন বলে, কারণ এটার ডিজাইনটা মার্বেলের মতো, তো এই জন্য মার্বেল ডিজাইন বলে। এভরিওয়ান, আমাদের কাছে কি নেই বাংলা থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন বেশ সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনের এই থ্রি পিসটাও নিতে পারেন। আর এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। বল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান, এখন আমি দেখাবো 500 টাকা দামের কিছু বুটিক্সের থ্রি পিস। দেখুন এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। দেখুন এই কোয়ালিটির ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে হাই কোয়ালিটির থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এখন আমি 500 টাকা রেঞ্জের হলুদ বাসন্তী আরো একটি ডিজাইন দেখাই। এটার মধ্যেও ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। ব্যবসা করার জন্য নেবেন, শুধু ব্যবসা করার জন্য। বুটিক্সের গলা হবে, এই হচ্ছে স্যালোর ওড়না হবে, এই হচ্ছে কালার হবে চারটা কালার। দেখুন চারটা কালার আগুনের গোলা, চারটা কালারই সুন্দর, হলুদ, ফিরোজা, অরেঞ্জ এবং রানী, চারটা কালারই সুন্দর। মাত্র 360 টাকার ড্রেস। দেখুন 360 টাকা। আমাদের কাছে তাঁতের কালেকশন রয়েছে, যারা তাঁত নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে তাঁতের মধ্যে কালেকশন, এই হচ্ছে স্যালোয়ারটা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি। এখন আমি কামিজটি কালারটা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তাঁতের মধ্যে শুধু বলে দিবেন 10 কালার, 20 কালার, 50 কালারের মাল দিয়ে দিতে, আমরা এক পিস দুই পিস করে দিয়ে দিব। তার দেখার কিছুই নেই, ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন। আচ্ছা, আমরা তাঁতের মধ্যে আমরা স্পেশাল একটি আইটেম রয়েছে, এই ডিজাইনটা একটু দেখাই। এটা হচ্ছে দামি, তাঁতের মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এই হচ্ছে আইটেমটা দেখুন অনেক সুন্দর একটা আইটেম হবে। দেখুন এটা হচ্ছে 650 টাকা। এটা হচ্ছে একটি দামি আইটেম, চাইলে এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে কালার হবে আমাদের কাছে, এই হচ্ছে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে। দেখুন অনেক কোয়ালিটিফুল কালার ডিজাইনগুলো হবে। এভরিওয়ান, আপনাদের যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর বিস্তারিত ভিডিও কলে দেখে নেবেন আমাদের কাছ থেকে।